আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? এই যে দেখছেন, পুকুর থেকে মাছ ধরার সময় হঠাৎ করে এক ভাইয়ের চোখে পড়ে যে একটা গর্তের ভিতরে মাছ দেখা যাচ্ছে। যে সেভাবে দুই একটা মাছ হয়তো আছে, একটা লাঠি নিয়ে খোঁচা দেয়, দেওয়ার পরে একটা দুইটা মাছ দেখা যাচ্ছে। সে খুঁচিয়ে বাইর করে, দুই একটা মাছ বাইর হওয়ার পরে দেখেন দেখা যাবে আসলে ভিতরে কত পরিমাণ মাছ আছে। প্রথম বোঝা যায়নি। আর জিএল মাছগুলো দেখেন পুরো হলুদ হয়ে গেছে, অনেক বয়স জিএল মাছগুলোর। আর বড় এক একটা সাইজ কি বিগ সাইজ। আসলে এত বড় জিএল মাছ, দেশি জিএল মাছ খুব সচরাচর পাওয়া যায় না। দেখেন একবারের মানে হলুদ হয়ে গেছে মাছগুলো, বয়স অনেক বয়স। আর যতই খোঁজাচ্ছিল ভাই ভিতরে, ততই দেখেন ভিতর থেকে জিএল মাছগুলো বাইরে বারোতে মানে বেরিয়ে আসছিল। আর কারোরই চোখে পড়ছিল না যে এই গর্তে এত জিএল মাছ। একটা ভাই দেখে এই কাঠি নিয়ে খোঁচাতে থাকে, আর যত খোঁচায় ভিতর থেকে ততই জিএল মাছ বেরিয়ে আসে। মাশাল্লাহ, জিএল মাছের সাইজগুলো দেখেছেন? আর একটা গর্তের ভিতরে এত বড় বড় মাছ পাওয়া যাবে কেউ কখনো আশা করে বলেন? এই একটা গর্ত থেকে যে এত মাছ বেরিয়ে আসবে কেউ কল্পনাও করতে পারেনি। দেখেন কতগুলো বড় বড় জিএল, দেখতে দেখেন আরও জিএল মাছ বের হবে, যে কেউ আসলে ভাবেইনি যে এতটুকু এত গর্তে এত মাছ পাওয়া যাবে। এই মাছগুলা হচ্ছে আপনি সাধারণ যে কোনো মাছের মধ্যে ধরে আনতে পারবেন না, কাঁটাযুক্ত মাছ তো, এর কাঁটায় অনেক পরিমাণ বিষ। খুব সতর্কতার সাথে এই মাছগুলো ধরা লাগে। এই যে দেখেন, ওই যে ধরতে যেও ভয়ে ধরতে পারছে না। মাছগুলোর যে কাঁটা আছে কানের কাছে, এগুলো যে এত পরিমাণ বিষ, আপনি যে কোনো মাছের মধ্যে এটা ধরতে পারবেন না। এটা খুবই সতর্কতার সহিত ধরে আনতে হবে। যদি একটু ভুল করেন অবশ্যই এরা কাঁটা মেরে দেবে হাতে। আর এর যে যন্ত্রণা, এটা যে না মানে খাইছে সেটা সে বুঝবে না। এর এত পরিমাণ যন্ত্রণা, এর কাঁটায় এত পরিমাণ বিষ, এটা আসলে বলে বোঝানো যাবে না।
ভাইটি ধরেও ভয়তে ছেড়ে দিচ্ছে মাছটা। যদি কাটা মেরে দেয় তাহলে যত মাছ পেয়েছে তার থেকেও বেশি যন্ত্রণা তার ভোগ করা লাগতে পারে। এই কারণে দেখেন খুবই সতর্কতার সাথে মাছগুলো ধরে ধরে উপরে আনছে। মাছ ভিতরে আর নেই, ভাইটি মাছ ধরা শেষে সুন্দর করে গর্তটি বন্ধ করে দিচ্ছে। আর এই যে গ্রাম অঞ্চলের খাল বিলের মাছ, এর আসলে এত স্বাদ বলে বোঝানো যাবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।